এখনো পর্যন্ত যারা কেনাকাটা নগরণ সলেইন হাটহাজারী পৌরসভার হাসারি রোডের পৌরসভা কার্যালয়ের সামনে আফসার টাওয়ারের দ্বিতীয় তলাত অবস্থিত বোম্বাই শেরওয়ানি অ্যান্ড পাঞ্জাবির মধ্যে ইতারা অনর অপেক্ষায় আছে। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত হাটহাজারী পৌরসভার সর্ববৃহৎ এই ব্যবসা প্রতিষ্ঠান নান হাটহাজারী পৌরসভা যারা কেনাকাটা করেন অনলাইন কিন্তু যাত্রা শুরু করছি। আর আশা করছুম এই প্রতিষ্ঠানত অনর পরিবার পরিজন কিংবা অনলাইন কেনাকাটালাই একবার হলে অন ভিজিট করে যাবেন। মুম্বাই শেরওয়ানি অ্যান্ড পাঞ্জাবি এই প্রতিষ্ঠান নান শুধু পায়জামা শেরওয়ানি পাঞ্জাবির মধ্যে সীমাবদ্ধ নয়, অনেক একই চাদর নিচে যাবতীয় ফকলের প্রত্যেকটা ড্রেস আপ এই তুলনা লিখতে পারবেন, যার মধ্যে আছে jeans pant, gabardine pant, shirt, T shirt সহ ইত্যাদি। হইরাহানবালা মুম্বাই শেরওয়ানি অ্যান্ড পাঞ্জাবি ফটিকছড়ি উপজেলার দীর্ঘদিন যাবৎ সোনামার সহিত ব্যবসা পরিচালনা করি জেন ফটিকছড়ি বিবিরহাট বাজারত একখান, নাজিরহাট বাজার সিটি সেন্টারের মধ্যে তিন এবং হাটহাজারী উপজেলার হাসারি রোডের আফসার টাওয়ারের দুইয়ান প্রতিষ্ঠান ইতারা কিন্তু নতুন করে যাত্রা শুরু করছি।
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
গতকাল আমি আসছিলাম, ভাইদের সাথে কথা বলছি এবং এদের ব্যবহার এবং কালেকশনগুলো আমার রুচিসম্মত, সেজন্য আমি কালকে দুইটা পাঞ্জাবি নিয়েছি। আবার আমার ভাতিজা আবদার করছে আজকে আসার জন্য, ভাতিজাকে নিয়ে আসছে, এখন দুইটা পাঞ্জাবি আবার কিনছি। আপনারাও আসেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ওদের মাশাল্লাহ অনেক ভালো কালেকশন আছে, ইনশাল্লাহ আপনারা ওদের উপর আশ্বস্ত রাখতে পারবেন জিনিস।
সবকিছু আসলে মানসম্মত মানসম্মত পাঞ্জাবি এখানে ওনারা আমদানি করেছে। আপনারা সবাই একটু আসবেন, দেখে যাবেন, অন্তত না কিনলেও আপনারা দেখে যাবেন। আর।
আমরা আশা করছি হাটহাজারী হাটহাজারীর ক্রেতা সাধারণ যারা রুচিসম্মত ক্রেতা বা অভিজাত ক্রেতা আছেন, তারা এই প্রতিষ্ঠান থেকে সেবা পাবেন এবং এই প্রতিষ্ঠান থেকে তাদের চাহিদা মতো তাদের রুচিসম্মত এই পোশাক, আপনার পাঞ্জাবি, শেরওয়ানি এগুলো এখান থেকে পাবেন, এটা আমরা আশা করছি।
আরা প্রায় আরা বেগুন ব্যবসায়ী, আর বাচ্চা হইতে বেগুন আরা ব্যবসায়ী, আরা কোনো বিদেশি নো। আরা প্রায় আজ এই দোয়ানিং করে দিয়ে আজ প্রায় চোদ্দ বছর লতি আমার বাচ্চা চোদ্দ বছর লতি এই বহুত কষ্টের বিনিময়ে এই ব্যবসায়ী মধ্যে মানে কি জড়িত।
তো আর তো ব্যবসা ছাড়া আর কিছু নয়, আর কোনো বিদেশি জন্য আর এমনভাবে তোমার দুই দোকান খুলি হাটহাজারী থানার মধ্যে একখান সাইবের মতো জিনিস। ওনারা ব্যাগুন খন যার ওনারা ব্যাগুন আইবেন চাইবেন আর জিনিস বিশেষ করে আর জিনিস ওনারা চাইলে আর বেশি মানে খুশি হইম। ওনারা কি দোয়া করবেন আর যেন আর এই প্রতিষ্ঠান যেন ঠিকই থাকে ফানি ওনারা লাই আরা গজি ওনারা যেন ইন ঠিকই এখন বাহারত আগে শহর বর জন করতো, এখন আর ঠিক এখনো জন্ম হইতো এখন আর এমনিতে আর অবশ্যই মাল দিন পাইবেন, ওনারা আর দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হলাম নাজমুল হুদা অভি। আর দুই হাজার বারো সালত আর নাজিরহাট সিটি সেন্টার মধ্যে বিভিন্ন ব্যবসা বাণিজ্য জড়িত আছিলাম। আর তার ধারাবাহিকতায় আর গত দুই বছর আগে আর একটা ফটিকছড়ি শোরুম করছি। আর নাজিরহাট পরপর তিনটা শোরুম আছে। আর এই বছর আর হাটহাজারী কাঁচাই রোড মধ্যে এই দুই প্রতিষ্ঠানের যাত্রা শুরু করছি। আর এক্সক্লুসিভ পাঞ্জাবি, শেরওয়ানি, তারপর শার্ট, প্যান্ট, জিন্স প্যান্ট, পাদুকা, নাগরা, পাগড়ি ইত্যাদি আইটেম আছে। আর আর প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে হাটহাজারী কাঁচাই রোডের আফসার টাওয়ার দ্বিতীয় তলার মধ্যে। ওনারা যারা হাটহাজারী রাউজান ফটিকছড়ির বাসী একটু কেনাকাটা করুন, আর আর প্রতিষ্ঠানত একবার হইলে আইবেন। আর উন্নত মানের ইম্পোর্টেড পাঞ্জাবি শেরওয়ানি আছে, ওনারা স্বাচ্ছন্দ্য মতো আর কেনাকাটা করতে পারবেন। আসসালামু আলাইকুম।